যেটাতে ঘুরতে আসছি এটা হচ্ছে Maha saptami, ঠিক আছে? সপ্তমীতে আমরা হচ্ছে ঘুরতে এসেছি। এটা হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। It's me Deep, so রিও, হ্যাঁ ঠিক আছে।
And me Anu, এবং আমাদের সাথে আছে রিও।
সো আজকে আমরা হচ্ছে ঘুরতে যাচ্ছি, আজকে হচ্ছে Maha saptami. তো সপ্তমীতেই ভাবলাম একটু টুকটাক একটু ঘুরে আসি এদিক সেদিক মন্দিরে, আপনাদেরকেও দেখাই। সো আমরা কিন্তু আছি এখন যশোর। সো এখন থেকে ব্লগ যতদিন থাকবো যশোরে কিন্তু ব্লগ হবে। আপনারা কিন্তু যশোরের মানুষরা যারা আছে তারা সবাই যে ব্লগগুলো এখন দেখবেন এগুলো কিন্তু সব যশোরের। সো আমার সাথে আমাদের সাথে যারা জয়েন হতে চান ব্লগে অবশ্যই আসতে পারেন। সো আজকে হচ্ছে সপ্তমী, সপ্তমীতে আমরা ঘুরতে আসছি। এটা হচ্ছে আমাদের নিজেদের এলাকা, ঠিক আছে? তো এলাকাতে হচ্ছে আমরা ঘুরতেছি। এটা হচ্ছে আমাদের মা দুর্গা, এটা হচ্ছে নীলগঞ্জ সুপারি বাগান পূজা মন্দির, সর্বজনীন পূজা মন্দির। আর এখানে হচ্ছে আমার এলাকার ভাই বোন এখানে সবাই আছে, ঠিক আছে? সো গাইজ, আজকে আমরা যেটাতে ঘুরতে আসছি এটা হচ্ছে Maha saptami, ঠিক আছে? সপ্তমীতে আমরা হচ্ছে ঘুরতেছি, এটা হচ্ছে আমাদের এলাকা। তো I hope অনেক মজা করব, অনেক এনজয় করব। তো স্টে উইথ আস।
আজকে আমরা ঘুরতে এসেছি সপ্তমী পুজোর পুজো উপলক্ষে। তো আজকে আমরা রিওকে নিয়ে বেরিয়েছি, অনেক মজা করতেছি, অনেক মন্দির ঘুরতেছি এবং এখন আমরা আছি যশোর বেজপাড়া পুজো মন্দিরে। এটা খুবই নামকরা একটা মন্দির আর অনেক মজা করতেছি এবং অনেক খাওয়া দাওয়া করবো। তো ততক্ষণ দেখতে হলে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই আজকে আপনাদের সবাইকে মহাসপ্তমীর অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর অবশ্যই পুরো ব্লগটা আমাদের দেখবেন, ঠিক আছে? কোনো টানাটানি করবেন না, পুরো ব্লগটা দেখবেন সুন্দর মতো, তাহলে যশোরের পুরোটাই পুজোটাই দেখতে পারবেন আপনারা, পুরো পুজোটাই আপনারা দেখতে পারবেন আমাদের ব্লগে। তো আজকে রিওকে নিয়ে আমরা অনেক ঘুরবো ফিরবো, অনেক মজা করব। তো দেখুন এখানে অনেক মানুষ আছে, অনেকেই দেখছে। এখানে এবার উলুধ্বনি প্রতিযোগিতা হবে, এর মাঝে একটুখানি ব্লগ করলাম আমরা। তো রিও,
তো ভিউয়ার্স, আমরা অনেক মজা করতেছি পূজাতে, পূজাতে অনেক এনজয় করতেছি। তো অবশ্যই আপনারা দেখতে থাকবেন আমরা তিনজনে, ঠিক আছে, অনেক মজা করতেছি। আজকে হচ্ছে Maha saptami, সবাইকে মহাসপ্তমীর শুভেচ্ছা এবং অভিনন্দন। তো গাইস, পুজোতে ঘোষা ঘোরাঘুরি করবো আর খাবো না, এটা কি হয়? তো বরাবরের মতো চলে আসলাম চিত্রার মোড়ে, ঠিক আছে, এই মামার কাছ থেকে চটপটি খাওয়ার জন্য। চটপটি এবং ফুচকা, ঠিক আছে, দুইটাই খাবো আমরা তিনজন, আমি, আমাদের রিও আর আমার সোনা বউটা, তাই না?
তো আপনারা তো সবাই জানেন আমরা স্ট্রিট ফুড ব্লগার, আর আমরা ঘুরতেছি, আমরা খাবো না এটা তো হইতেই পারে না।
অবশ্যই না, বাট এটা কোনো খাবার রিভিউ না, এটা হচ্ছে আমরা ঘুরতেছি ফুড তাই খাচ্ছি।
অবশ্যই।
ওকে, তো আমাদের চটপটি কিন্তু চলে আসছে, এই যে আমাদের চটপটি চলে আসছে। তো এখন আমরা হচ্ছে চটপটিটা খাবো, খেয়ে দিয়ে আবার ঘোরাঘুরি করবো। সো গাইস, চটপটির পরে আমরা কিন্তু এখানে ফুচকা নিয়েছি, ঠিক আছে, এটা কিন্তু স্পেশাল ফুচকা। তো এটা খেয়ে দেখা যাক এটা কেমন। I hope এটা অনেক বেটার হবে, অনেক টেস্টি হবে।
সাবধান, তুমি তো আবার বলদ, গাছ বলদ, মানে একটা কিছু খাইতে গেলে ও জামায় ফেলবেই। এটা আমার সব থেকে অপছন্দের একটা জিনিস। ভিউয়ার্স, যতবারই আমি যশোরে আসছি ব্লগিং করতে বা ঘুরতে, যে কারণে আসি, মামা ভাগ্নে চটপটি অ্যান্ড ফুচকা কিন্তু মিস হয় না, ঠিক আছে? এটা হচ্ছে মামা ভাগ্নে চটপটি অ্যান্ড ফুচকা, আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই একবারও হলেও এই ফুচকা চটপটি টেস্ট করে দেখবেন।